আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকালে উঠেই আগে এসেছি ছাদে, তো এসে আগে দিয়ে হচ্ছে কবুতরের ঘরটা খুলে দিই। সকাল সকাল উঠেই আমার আগে ছাদে আসতে হয় এই কাজটা করার জন্য। আর এখন বাজে সকাল 6টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো এই তো আমার কবুতরগুলো একদম পানিতে আছে, মানে ঠান্ডা বাতাস বচ্ছে, তো পানির কারণে একদম চুপচাপ বসে আছে। আর সকালের দিকে আজকে একটু মেঘলা মেঘলা ভাব নাই। তো এই যে ভিডিওটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আমার ছাদের এই যে যত গাছগাছালি লাগাইছি সেটার আগের ভিডিও, মানে যখন এই গাছগুলো উঠিয়ে ফেলাবো তো তা সেই মুহূর্তের আগের ভিডিও। তো এখানে যে ঝালগুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়েছি। তো এগুলো যেহেতু আর থাকবে না, গাছগুলো মেরে দিব, সব উঠিয়ে নেব, আর এই মাচাগুলো সব ভেঙে ফেলবো। তো সেই কারণেই এই গাছে যত ঝালগুলো ছিল সেগুলো সব উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু নিজের গাছের ঝাল খেতে তো একটু মজাই লাগে, তো সে কারণে নিজের হাতে সবজি লাগানো যে কোনো জিনিস সব কিছুই একটু মজাদার। তো সকালে উঠে আগে এই কাজটা করে নিচ্ছি, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। ছাদ থেকে এসে সকালে একটু নাস্তা তৈরি করার জন্য এসেছি, আর এর ভিতরে কিন্তু একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। সকালে উঠে ভাবলাম কিছু কাপড় কেচে দিব, কিন্তু সেটা আর হবার মতো নেই। যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে আজ আর থামবে না, মানে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখুন একদম বৃষ্টির শব্দটা। তো এখানে গোলা রুটি করে নিচ্ছি, আর হচ্ছে কারেন্ট যায়নি এর ভিতরে। এর আগে তো এমন একটা ব্যাপার ছিল যেটা হচ্ছে আমাদের এখানে একটু বাতাস হলেও কারেন্টটা থাকতো না, কিন্তু এখন একটু সুবিধা হয়েছে যে এখানে কারেন্টটা মানে বৃষ্টি চলাকালীনও থাকে আর কি। তো আগে এমনটা সুবিধা ছিল না, এখন ইদানিং এই প্রায় 8-9 মাস মতো হচ্ছে যে এরকম সমস্যাটা থেকে আল্লাহ মুক্তি দিয়েছে, আলহামদুলিল্লাহ।
মুসাল যেন ছাড়াবা না।
তো এই তো এখানে হচ্ছে গোলা রুটিটা করে নিচ্ছি। আর আমার হচ্ছে বেলা রুটি খেতে ভালো লাগে, কিন্তু গোলা রুটিটা আমার ছেলে এবং মেয়ে দুজনেই পছন্দ করে, তো ওদের জন্য হচ্ছে গোলা রুটিটা করে নিচ্ছি। আর আজ যেহেতু ওদের স্কুল নাই, তো এখানে সকালবেলা আমি কিন্তু অনেক কিছু মেলে নিয়ে বসেছি। মানে রেশন নিয়ে এসেছিলো গতকাল, তো সেই রেশনটা হচ্ছে পুরোটা আমি এখানে ঢেলে নিয়েছি, ওইটা গোছাবো। আজ হচ্ছে গতকাল না, সরি, 2 দিন মতো হয়েছে। তো সে কারণে রেশনটা ভাবছি আজকে একটু গুছিয়ে নিই। আজ যেহেতু মেয়ের স্কুল নেই, ছেলেরও নেই, তো একটু ঝামেলাটা কম আছে, সেই কারণে আমি ওগুলো গোছানোর জন্য সব কিছু মেলেছি। তো এইদিকে দেখুন এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখি, কিন্তু না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখলে তো আর আমার হবে না। তো হচ্ছে ঘরের কাজগুলো আগে কমপ্লিট করে নিই। আর বৃষ্টি তো হতেই থাকে, এখন যেহেতু বর্ষাকাল চলছে, তো সে কারণে হচ্ছে প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে। আর বর্ষাকাল বলে না, এখন তো জ্যৈষ্ঠ মাস থেকেই হচ্ছে বৃষ্টি শুরু হচ্ছে। মানে এ বছরটা যে কেমনভাবে যাচ্ছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে হাঁপিয়ে উঠেছি, কোনো হচ্ছে কাপড় চোপড় শুকাচ্ছে না, কাচাকুচো হচ্ছে না। আর এই তো ছেলেটার পরীক্ষা, ও হচ্ছে সকাল সকাল উঠে তো পড়তে বসে গেছে। এইদিকে এই রুমটা আমি একদম মানে যতটুকু পেরেছি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর হচ্ছে মেয়েকে একটু রুটি খেতে দিয়েছিলাম, তো ও হচ্ছে এক পিস রুটি কোনো রকম খেয়েছে, আর বাদবাকিটা প্লেটেই রেখে দিয়েছে। তো যাই হোক, চলুন বাদবাকি কাজটা আমি একটু সেরে নিই। তো এইদিকে বৃষ্টিটা একটু থেমেছে, এখন বাজে প্রায় 11:30। তো এখন আমি ছাদে এসেছি, এসে তারপর হচ্ছে ওই কবুতরগুলোর একটু গম খেতে দিলাম। তো এইদিকে হচ্ছে দুপুরে রান্নাটাও করতে হবে, সে কারণে হচ্ছে তেলটা একটু ঢেলে নিচ্ছি। তেলটা ঢেলে আবার যাব ছাদে রান্না করতে। প্রথমে ভেবেছিলাম যে আজকে কারেন্টেই রান্না করব, কিন্তু পরে আমার না কারেন্টে রান্না করতে একদম ভালো লাগে না, মনে হয় একটু কাঠের রান্না করব আর একটা জায়গায় বসে স্থিরভাবে রান্না করব। কিন্তু এই যে কারেন্টের রান্না, দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়, আমার মাজা ধরে যায়, মাজাটা এত ব্যথা করে। আর এই 2-3 দিন মানে আমি যে ভিডিওটা করেছি এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও, তো এর হচ্ছে মাঝে যে কয়টা দিন আমি ভিডিও দেয়নি তার কারণ হচ্ছে আমার শরীরটা অত্যন্ত খারাপ ছিল। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, মানে ভয়েসটা দিতে পারিনি বলেই হচ্ছে ভিডিওটা 5টা দিন যায়নি, তো হচ্ছে এই কারণে ভিডিওটা যায়নি। তো আমার প্রচুর পরিমাণে মাইগ্রেনের ব্যথা শুরু হয়েছিল, সেই সাথে গায়ে জ্বর আর গায়ে ব্যথা তো আছেই। তো এই কারণে ভাবলাম না থাক, হচ্ছে আমি কারেন্টে রান্না না করে চুলায় যাই, ওখানে চুপচাপ বসে তো অন্তত রান্না করতে পারবো।
বাসায় সবজি একটু কম আছে, তো সেই জন্য আলু চচ্চড়ি করব ভেবেছি। তো দেখলাম 4টা পটল আছে, তো ওই পটলগুলো আলাদা ভাজি করতে চেয়েছিলাম, কিন্তু একটু শুকিয়ে গেছে। আর এর আগের দিনই পটল ভাজি করেছি, সে কারণে আজ আর পটলটা ভাজি করলাম না। তো এই আলুর সাথে 4টে পটলও কেটে দিয়ে দিলাম, যে একসাথে চচ্চড়ি হয়ে যাবে। আর আমার বাসায় সবাই আলু চচ্চড়িটা খেতে বেশ পছন্দ করে, সেটা মাছ বাদে হলেও ভালো অথবা মাছ দিয়ে যে কোনোভাবে রান্না করলে ওরা পছন্দ করে খেতে। তো এদিকে মাছটা কিন্তু চুলায় বসিয়ে দিয়ে তারপর আবার নিচে এসেছিলাম। এসে ছিঙ্কে থেকে একদম সুন্দর করে হচ্ছে আমি সবজিটা ধুয়ে নিয়ে তারপর যে মাছটা দেখুন আবার উল্টে দিয়েছি, ওই তো হয়ে গেছে। আর মাছটা একটু কড়া ভাজি না হলে আমার আবার বেশ ভালো লাগে না। তো আজকে পাঙাশ মাছটা একটু ভুনা করব, আমার ছেলেটা খুব পছন্দ করে। আসলে স্বাধীন খুব পছন্দ করে যে ওর হচ্ছে পাঙাশ মাছ ভুনা অথবা মাংস ভুনা ভাজি, ওইটু ভাজি ভুনা এগুলোই খেতে পছন্দ করে। তো সে কারণে ওর জন্যই আলাদা করে হচ্ছে এই তো মশলাটা করে আমি হচ্ছে পাঙাশ মাছটা ভুনা করছি আর আলু চচ্চড়িটা করছি। আর হচ্ছে এটা আমার হাজব্যান্ডও পছন্দ করে খুব, কিন্তু আমার একটু হচ্ছে ভুনা ভাজি এগুলো একটু কম খাওয়ার চেষ্টা করছি, কেন জানি না, মানে সব কিছু কম কম খাচ্ছি ঠিকই, কিন্তু ওয়েট কমাতে পারছি না। তো এটার জন্য যে কি করতে হবে সেটাই বুঝতে পারছি না। মাঝে মধ্যে মনে হচ্ছে যে অনলাইন থেকে একটা হচ্ছে ওয়েট কমানো হেলথ ড্রিঙ্কস কিনি, তো সেটা আবার ফ্যাক কিনা কিংবা স্বাস্থ্যসম্মত হবে কিনা সেটাও বুঝতে পারছি না। তো এই তো মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে এটার ভিতরে হচ্ছে এখন আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে একটু বেশ করে হচ্ছে টকবগিয়ে ফুটিয়ে তারপর নামিয়ে নিব। চুলা যদি সুন্দরভাবে জ্বলে তাহলে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না, আর রান্না করতে বিরক্তও লাগে না। এতটা ভালো লাগে আমার রান্না করতে। রান্না তো ভীষণ পরিমাণে পছন্দ করি আমি, মানে যে কোনো বিষয় নিয়ে হোক রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু সেটা হচ্ছে সব কিছু থাকা লাগবে। একদম চুলা ধুমালে অথবা কোনো কিছু না থাকলে সেটা জোগাড় করে নিয়ে রান্না করা, এটা আমার কাছে খুব বিরক্ত লাগে। তো সব কিছু হচ্ছে থাকবে, মানে আমি গুছিয়ে নেব, কিন্তু ঘরে থাকা লাগবে। সব কিছু থাকলেই ব্যাস, আমার আর কোনো চিন্তা নেই রান্না বান্না করতে। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আলু চচ্চড়ি করব। তো এখানে কড়াইটা হচ্ছে গরম হতে কিন্তু একদমই সময় লাগে না। আমার এই কড়াইটা কেনা ছিল গ্যাসে রান্না করার জন্য, যেহেতু আমার গ্যাস নেই তো আমি এটা চুলায় ইউজ করি। তো প্রথমে আগে জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, গোটা জিরে দিয়েছি। তারপর এখানে আলু দিয়ে পটল দিয়ে দিয়ে দিলাম এটার ভিতরে। এবার লবণ হলুদ দিয়ে দেব, দিয়ে তারপর এটা নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তারপর নাড়াচাড়া করে ভাজতে ভাজতে একটু হচ্ছে জিরা আর সর্ষে বাটাটা দেব, দিয়ে তারপর আরও একটু নাড়াচাড়া করে একটু ঝোলের পানি বসিয়ে দেব। দিয়ে একদম হচ্ছে টানা জাল দিব 5 থেকে 6 মিনিট মতো, 5 থেকে 6 মিনিট মতো একদম টানা জাল দিলে কি হবে, ওটা টকবগিয়ে ফুটে উঠবে এবং জিনিসটা বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে। ও হ্যাঁ, আর এতে পাঙাশ মাছের একটু তেল ছিল, মানে ওর যে তেলটা থাকে সেই তেলটা, চর্বিটা যেটা বলে, তো ওই চর্বিটা হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এসেছি হচ্ছে রুমটা পরিষ্কার করতে। রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তো রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে এইদিকে হচ্ছে আমি একটু ডেটল দিয়ে একদম হচ্ছে পানিটা ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে তারপর ঘরটা মুছে নিয়েছি। আজ কয়েকটা দিন ধরে দেখছি ঘরটায় একদম পুরো মাছি মাছি হয়ে গেছে। চারিপাশে তো অপরিষ্কার রাখি না, কোনো এঁটে জিনিসও থাকে না। এঁটে বাসন কোসন থাকলে অথবা কোনো দিকে একটু এঁটে কাটা পড়ে থাকলে হয়তো মাছি আসে, কিন্তু আমার বাসায় যে কেন মাছি আসছে সেটাই তো বুঝতে পারছি না। তো আমার পিছনে হোক কি সামনে হোক কোনো জায়গায় এঁটে কাটা তেমনভাবে ফেলা নেই। তো এখন বর্ষাকাল, আরও মাছিতে একদম মানে পুরো জায়গাটা মাছি মাছি হয়ে থাকছে। এত ডেটল স্যাভলন দিয়ে পরিষ্কার করার পরও কেন যে মাছি আসছে সেটাই তো মাথায় আসছে না। আর এই মাছি কীভাবে তাড়াবো সেটাই তো বুঝতেও পারছি না। তো যাই হোক, অনেক কষ্ট হচ্ছে এই মাছির জন্য, মানে এতটা বিরক্ত লাগছে যে সারাদিন কাজকর্ম করার পর যখন একটু ঘরে বসছি তখনই যদি সামনে মাছি দেখি তখন তো মানে আমার প্রচুর পরিমাণে বিরক্ত লাগে। তো এই তো ভালো করে এদিক ওদিক আনাচে কানাচ সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই মুছে টুছে একদম গুছিয়ে তারপর হচ্ছে বসবো।
যখনই ভাবি একটু বসবো অথবা কোনো কিছু করব, তখনই দেখা যাচ্ছে আর একটা কাজ সামনে চলে আসে। তো যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো রান্নাবান্নার যে থালা বাসনগুলো লেগেছে আমার, আর যে সকালে যে তরি তরকারিগুলো ছিল সেগুলোর যে হচ্ছে এঁটো কাটাগুলো ছিল সেগুলো এখন আবার মনে হচ্ছে ওগুলো তো সামনে থেকে গেছে আর সিঙ্কের ভিতরেই আছে, তো ওগুলো আবার মাজতে আসলাম যে এগুলো মেজে একবারে গোসল করে তারপর হচ্ছে একেবারে খাওয়া দাওয়া করে বসবো, এর ভিতরে আর বসবোই না। তো হচ্ছে এদিকে সমস্ত প্লেট বাটি সমস্ত সব যেখানে যা আছে সব কিছু গুছিয়ে নিয়ে তাই বসলাম। আর হচ্ছে এই যে টুকটাক যে বাটিগুলো আছে এগুলো মানে কেন জানি সারাটা দিন আমার হতেই থাকে। মানে হয়তো এমন হয় ছেলে কোচিং থেকে এসেছে, বলে যে আম্মু আমাকে কিছু খেতে দাও, ওকে কিছু খেতে দিলাম, সাথে আমার মেয়েটা বলবে আমাকে কিছু দাও, তাকে দিলাম, ওর আব্বুও এসে বলবে আমাকে কিছু খেতে দাও, তাকে দিলাম। এই তিনজনে তিনটা বাটি তো হয়েই গেল, সাথে তিনটা মগ তো আছেই। তো এভাবে করেই মানে প্রত্যেকটা সারাটা দিন মানে থালা বাসন মাজতে মাজতে আমার তো মনে হয় যে হাতগুলো পুরো অবাস হয়ে যায় মাঝে মধ্যে। আর শীতকালের কথা তো বাদই দিলাম, তখন তো পানিতে হাত দিতেও ভয় করে। এখন গরম বলে একটু হলেও বেঁচে গেছি। তো যাই হোক, কী আর করা, একা সংসার একাই সব কিছু করতে হবে, যেহেতু সংসার আমার, আমাকেই সব কিছু দেখতে হবে। তো এইদিকে হচ্ছে আমি সমস্ত সব কিছু গুছিয়ে নিচ্ছি একটু। আর এই তো হচ্ছে আমার মাজনিটা না অনেকটা নষ্ট হয়ে গেছে, ভাবছি যে একটু কেনাকাটা করব, তো একটু সমস্যা আছে সে কারণে বাজারে যেতে পারছি না। আর হচ্ছে কবে যে যাব সেটাও বুঝতে পারছি না, তবে খুব তাড়াতাড়িই যাব, মনে হচ্ছে খুব তাড়াতাড়িই যাব। তো দেখা যাক কবে যেতে পারি। আসলে আমি যদি টার্গেট করি যে এই দিন যাব সেদিন তো যেতে পারবোই না, বরঞ্চ সেটার থেকে আরও কয়েকটা দিন হচ্ছে আমার লেট হয়। তো কোনো কিছু ভাবাভাবি ছাড়াই আমি ভাবছি যে যাব, একদিন যাব, হয়তো হুট করে সময় করে একদিন চলে যাব। দেখি আমার হাজব্যান্ড কবে রাজি হয়। তো এদিকে আমি সিঙ্কটাও ভালো করে ধুয়ে নিব, কেননা যেহেতু থালা বাসন মাজলাম আর সাথে সাথে এই টাইলসগুলো ধুলে কি হয় যে পানির যে একটা ময়লা থাকে, পানির একটা দাগ, সে দাগটা কিন্তু আর পড়ে না। আর এই যে আমার সিঙ্কটা এত পছন্দের, আমার খুব মানে পছন্দের একটা সিঙ্ক। আমার সিঙ্কটা অনেক গভীর, পানিটা খুব বেশি একটা ছিটকে আসে না, গায়ে লাগে না। তবে আমি ওই যে টাইলস পরিষ্কার করতে যেয়ে হারপিক দিয়েছিলাম, হারপিক এবং ভিক্সল, তো ওইটাই দিয়ে একদম মানে যেইটুকু আর কি চুয়ে চুয়ে পানিটা এসেছে, তো সেইটুকুই আমার দাগ দাগ হয়ে গেছে একদম সিঙ্কে। তো এই কারণে অনেক খারাপ লাগে যে নতুন ঘর নতুন সব কিছু লাগিয়েছি, আর একদম 12টা বাজিয়ে দিলাম আমি এটার। তো কী আর করা, এটা অনেক মেজেছি বালি দিয়ে, এটা দিয়ে ওটা দিয়ে মাজার পরে একটু কমেছে, কিন্তু পুরোপুরি দাগ কিন্তু এখনও যায়নি। তো এই যে ছাঁকনিতে বেশ ময়লা পড়েছে, সে ময়লাটাও ভালো করে ফেলে দিলাম, দিয়ে একদম রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার ডিম ভাজা তো লেগেই থাকে, তো আমি ভাবছি কি এবার যে জিনিসগুলো কিনবো তার সাথে ছোট্ট একটা ফ্রাই প্যান কিনবো, মানে ইচ্ছা আছে আর কি, দেখা যাক কত দূর কী করতে পারি। তো ছোট্ট একটা ফ্রাই প্যান কেনার তো ভীষণ ইচ্ছা আছে এবং শখ আছে, মানে শখ ইচ্ছা দুইটাই তো একই, পূরণ করতে পারবো কি না সেটাই কথা। তো দেখা যাক যদি পারি, বাজেটও আছে আমার কাছে, সেইভাবে রেখেও দিয়েছি টাকা, কিন্তু ভাবছিলাম অনলাইনে অর্ডার করব। কিন্তু আমার এই ইন্ডাকশনটাই যদি আমি না চালাতে পারি তখন তো আর রিটার্ন দিতে পারবো না, তো সে কারণেই অনলাইন থেকে আর অর্ডার করিনি। তো আমার আজকের ভিডিওটা আর বেশি বাড়াইনি, এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটার কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।